আমাদের তখন দেখা হয়েছিল, আমরা এখন ফিরে এসেছি। এখন কথাবার্তা শুরু হবে।
বন্ধুরা সবাই ভালো আছো?
বন্ধুরা সবাই ভালো আছো?
আমরা বং লাভ
আমরা বাংলা
বক্সের পক্ষ থেকে
বক্সের পক্ষ থেকে
সকলকে সাদর সম্ভাষণ।
সকলকে সাদর সম্ভাষণ।
আমাদেরকে
আমাদেরকে সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা।
সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা। তোমাদের ভালোবাসা ছাড়া
তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিভাবে
আমরা কিভাবে উপরের মানে আমরা মানে আমাদের এটা কন্টিনিউ করব ইউটিউব চ্যানেলটা।
কন্টিনিউ করব?
লাভ you বন্ধুরা,
লাভ you বন্ধুরা,
আমাদেরকে এভাবেই সাপোর্ট করো।
আমাদেরকে এভাবেই সাপোর্ট করো।
সাপোর্ট না করলে হবে? তোমার মা কি করে ওখানে?
সাপোর্ট না করলে হবে?
তোমার মা সেলফি তোলে?
ছবি তোলে। হ্যাঁ,
বলো বলো, তোমার মাকে কতটুকু ভালোবাসো তুমি?
মার্কেটে
বলো, তোমার মাকে কতটুকু ভালোবাসো?
একশো পার্সেন্ট,
আর আমাকে? আমাকে জিরো পার্সেন্ট।
একশো পার্সেন্ট
তাহলে তো আমাকে জিরো পার্সেন্ট না?
না, একশো পার্সেন্ট।
তোমার মা তো তোমাকে ছেড়ে আগে আগে চলে যাচ্ছে দেখো। আচ্ছা আবির, যদি ধরো তোমার মা মনে করো যে একশো একশো টাকা দিয়ে তোমাকে একটা খেলনা কিনে দিল, আর আমি তোমাকে পাঁচশো টাকা দিয়ে একটা খেলনা কিনে দিলাম, তো তুমি কাকে বেশি ভালোবাসবা?
দুজনকেই, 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 দুজনকেই ভালোবাসবো।
কয়জনকে? জোরে বলো। আচ্ছা, দুজনকে ভালোবাসবা? কেন একজনকে ভালোবাসবা না? তুমি তো অনেক চালাক, দুজনকে কেন ভালোবাসবা? একজনকে ভালোবাসতে পারো না? একজনকে ভালোবাসা ভালো না দুজনকে ভালোবাসা ভালো বলো?
ভালোবাসা ভালো।
তোমার মা খালি এদিকে তাকাইতে পারো না একটু? আমাদের বং বং লাভ বক্সের পক্ষ থেকে সকলকে জানাই
বাংলা
দুই হাজার চব্বিশ সালের welcome.
দু হাজার
চব্বিশ সালের
চব্বিশ সালের welcome বন্ধুগণ।
welcome বন্ধুগণ। Love you, love you.
Love you, love you.
BoNG LoVE BoX support করো সবাই,
Bong love box সবাই সাপোর্ট করবে,
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
এখন তুমি কোথায় যাচ্ছ? কাঁচরাপাড়া বাজারে?
হ্যাঁ
কাঁচরাপাড়া বাজার থেকে তুমি কি ড্রেস কিনবা দাদার বিয়ের উপলক্ষে, তোমার কাকার বিয়ের উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ
তারপর তুমি অনেক সুন্দরভাবে সাজবা।
হ্যাঁ।
তা বন্ধুদেরকে ড্রেস কিনতে বলো।
বন্ধুরা তোমরাও ড্রেস কিনবে, ঠিক আছে?
<laughs> বলো বলো।
আমরা বেশি বেশি কমেন্ট করে দেবো, আর তোমরাও অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেক সাপোর্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, শেয়ার কমেন্ট করবে।
Okay bye, দেখা হবে আবার,
Bye, tata, দেখা হবে আবার। লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.
Bye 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 bye.
আজকের আমাদের এই নিউ vlog টা আপনারা অবশ্যই দেখবেন বেশি করে। ভালো থাকবেন,
আমাদের এই ইউটিউবটা অবশ্যই দেখবেন ভালো করে, একটু বাদ দেবেন না।
তাই না? তুমি তুমি পড়াশোনা করে কি কি করতে চাও বলো?
টাটা বন্ধুগণ।
বড় ইউটিউবার হতে চাও না বড় ডাক্তার হতে চাও?
বড় ডাক্তার, হসপিটাল বানাবো, বড় হসপিটাল ডাক্তার হবো।
হসপিটালে ডাক্তার হবা না?
হুম।
ঠিক আছে, বাই বাই।